কিতারে আমার একলা ভাষা দিয়ে গেছে, নাইলে।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় সোনার Madina. Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, হো মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, Madina Madina. তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina. Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, হো মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, Madina Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ওগো প্রভু আমার মনের কামনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ওগো প্রভু আমার মনের কামনায়। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina. Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, হো মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, Madina Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় সোনার Madina. Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina.
Madina হো Madina Madina ও Madina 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 Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।